মহারাজ কৃষ্ণচন্দ্রের তখন একটু বয়স হয়েছে। হঠাৎ রাজসভায় একদিন মন্ত্রী তাকে একটি প্রস্তাব দেয়। মন্ত্রী বলে, মহারাজ, আপনার তো বয়স হয়েছে আর আপনি মাঝে মাঝেই আজকাল অসুস্থ হয়ে পড়েন, তাই আমি ভাবছিলাম আপনার বদলে যদি আমি মন্ত্রী হয়ে সিংহাসনে বসি তবে কেমন হয়। আমি তো দীর্ঘদিন আপনার সঙ্গেই রয়েছি, আমি একজন রাজা হিসাবে কি কি কর্তব্য, কি কি করা উচিত সবই প্রায় শিখে নিয়েছি, তাই আমি রাজা হয়ে বসলে আশা করি কোনো অসুবিধা হবে না। এ কথা শুনে রাজামশাই খুব চটে গেলেন। তিনি বললেন, এত বড় সাহস তোমার, তুমি আমার কাছ থেকে আমার সিংহাসন কেড়ে নিতে চাও? এই সিংহাসনে তুমি বসতে চাও, এত বড় সাহস! এই নিয়ে রাজসভায় বেশ শোরগোল পড়ে গেল। তখন অবস্থা বেগতিক দেখে গোপাল বলল, মন্ত্রী যতদিন আপনার সঙ্গে আছে মহারাজ, আমিও তো আছি, তাহলে ও কেন রাজা হতে পারে, আমিও রাজা হতে পারি, আমি সিংহাসনে বসবো। তখন মন্ত্রী গোপালকে বলল, তুমি আর বামন হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করো না। তখন গোপাল বলল, হতে পারে আমি বামন, কিন্তু আমি রোজই চাঁদকে স্পর্শ করি। মহারাজ তখন বললেন, সে কি বলো গোপাল, চাঁদকে আবার কেউ স্পর্শ করতে পারে নাকি? তখন গোপাল বলল, হ্যাঁ মহারাজ, আপনি বিশ্বাস করুন, চাঁদকে আমি ইচ্ছা মতো স্পর্শও করতে পারি এবং এই পৃথিবীর মাটিতে টেনে নামিয়েও আনতে পারি। তখন মহারাজ বললেন, তাহলে একটা কথা বলি গোপাল, তুমি যদি সকলের সামনে এটা প্রমাণ করে দেখাতে পারো যে তোমার মধ্যে এই অলৌকিক ক্ষমতা আছে, তাহলে আমি তার পরের দিন থেকেই এই সিংহাসন তোমার হাতে তুলে দেব। তখন গোপাল বলল, ঠিক আছে মহারাজ, তবে কালই হয়ে যাক এই পরীক্ষা। কাল সন্ধ্যের সময় আপনি সমস্ত লোকজন নিয়ে ওই নদীর পাড়ে আসবেন, আমি সেখানেই আমার পরীক্ষা দেব। এই বলে গোপাল সেদিনের মতন রাজসভা ছেড়ে বাড়ির দিকে গমন করল। রাস্তায় যেতে যেতে গোপাল ভাবতে লাগলো, মহারাজকে বলে তো দিলাম, কিন্তু আমার তো সত্যি এরম কোনো ক্ষমতা নেই, এখন কিভাবে আমি চাঁদকে মাটিতে এনে দেখাবো? এই কথা ভাবতে ভাবতে গোপাল বাড়িতে ঢুকলো। বাড়িতে ঢুকতেই গোপালের বউ বলল, কি গো, আজ যে এত তাড়াতাড়ি চলে এলে? ওই আজ তাড়াতাড়ি হয়ে গেল তাই চলে এলাম, ওই একটা বিষয় নিয়ে একটু ভাবছি আর। তখন গোপালের স্ত্রী বলল, সে যা তুমি ভাবো ভাবো, একটু কাল আমায় নিয়ে বাপের বাড়ি চলো না, কাল তো আমাবস্যা, আমার বাপের বাড়িতে কাল কালী পুজো হবে, বারবার করে বাবা যেতে বলেছে। এই কথা শুনেই গোপাল বলল, নিশ্চয়ই নিয়ে যাব গিন্নি, তুমি যে এই কথাটা বললে এতেই আমার সমস্যার সমাধান হয়ে গেল।
গোপাল জেনে নিল যে কাল অমাবস্যা, অর্থাৎ আকাশে চাঁদ দেখা যাবে না। এখন গোপালকে করতে হবে কি, কোনো একটা উপায়ে মাটির ওপর চাঁদ দেখাতে হবে, তাহলেই সবাই ভাববে আকাশের চাঁদটাকে টেনে মাটিতে নামিয়েছে, তাই আজ আকাশে চাঁদ নেই। এ কথা ভাবতে ভাবতে গোপাল বাইরে বের হলো। তখন বাইরে সমস্ত কচি কাঁচা নাতি নাতনিদের সঙ্গে দেখা হয়ে গেল। সবাই মিলে গোপালকে ধরলো, দাদু কাল পুজো, বাজি কিনে দাও, আমাদের বাজি কিনে দাও, এই বলতে থাকলো। তখন গোপাল বলল, বাজি তো কিনে দেবো রে বাবা, কিন্তু আমি একটা চিন্তায় আছি এখন। যাকগে, তোরা বল কি বাজি কিনে দিতে হবে। এই বলতে বলতে কেউ বলল কালীপটকা, কেউ বলে রং মশাল, কেউ চরকি। তাদের মধ্যে একজন বলল, দাদু আমাকে একটা ফানুস কিনে দেবে? ফানুসের কথা শুনেই গোপালের মাথায় বুদ্ধি খেলে গেল। ফানুসের মধ্যে আগুন জ্বালিয়ে দিলে সেটা তো নিজে থেকে বেশ কিছুক্ষণ জ্বলতে থাকে, এবং গোল আকারের ফানুস হলে তাকে তো দেখতে অনেকটা দূর থেকে চাঁদের মতোই লাগবে। এ কথা মাথায় আসার সঙ্গে সঙ্গে গোপাল কচিকাঁচাদের বলল, তোদের একটা আমার হয়ে কাজ করতে হবে, যদি ঠিকঠাক করতে পারিস তাহলে তোদের আমি প্রচুর বাজি কিনে দেবো। তখন সবাই এক কথায় রাজি হয়ে গেল। ওরা বলল, দাদু তুমি বলো কি করতে হবে। তখন গোপাল বলল যে কাল নদীতে একটা ছোট নৌকার মধ্যে তোরা তিন চারজন থাকবি, আর সেইখানে আমি একটা ফানুস জ্বালিয়ে রাখবো। তোদের কাজ হলো ওই ফানুসের আড়ালে থেকে নৌকাটাকে শুধু বয়ে নিয়ে যাওয়া, আর কিছু করতে হবে না তোদের। এরপরে যা করার আমি করব। এই বলে গোপাল সেদিনের মতন চলে গেল। পরের দিন সকাল থেকেই গোপাল সমস্ত ব্যবস্থা বন্দোবস্তে লেগে গেল। সারাদিন সমস্ত ব্যবস্থা করে গোপাল গিন্নিকেও তার বাপের বাড়ি রেখে এলো। সে বলল, তুমি থাকো, আমি চট করে একটা কাজ সেরে সন্ধেবেলায় চলে আসব। এই বলে সে চলে এলো। এই করতে করতে সন্ধে উপস্থিত হলো। সেদিন অমাবস্যা, যথারীতি আকাশে চাঁদ উঠল না। এদিকে নদীর ধারে মাঠে মহারাজ তার সমস্ত দলবল নিয়ে এসে হাজির হলো। তারা অতটা জানতো না যে আজ অমাবস্যা। সকলেই দেখলো যে আজ আকাশে চাঁদ নেই। তখন তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, তবে কি গোপাল সত্যি করেই চাঁদকে পৃথিবীর মাটিতে নামিয়ে এনেছে? এই কথা বলতে বলতেই গোপাল এসে হাজির হলো। গোপাল তখন বলল, আজ আর আমি কিছু বলবো না মহারাজ, করে দেখাবো। এই বলে বলল, দেখুন নদীর ওইদিকে তাকিয়ে দেখুন। তখন সকলে দেখল একটা ছোট নৌকা ভেসে আসছে আর তার ওপরে গোল চাঁদ জ্বলজ্বল করছে।
এটা দেখে সকলেই অবাক হয়ে গেল। এটাও যে সম্ভব তারা জীবনে কখনো একথা ভাবেনি। যাই হোক, সকলকে চাঁদ দেখাবার পর পরের দিন গিয়ে রাজসভায় গোপাল হাজির হলো। তখন মহারাজ গোপালের কাছে হার স্বীকার করলেন এবং তিনি তার মাথার মুকুট গোপালকে দিতে গিয়ে বললেন, এই নাও, আমি তোমায় কথা দিয়েছিলাম যে তুমি আমাকে চাঁদ মাটিতে এনে দেখাতে পারলে তুমি আজ থেকে রাজা হবে। তখন গোপাল বলল, ছি ছি মহারাজ, এটা আপনি কি বলছেন? এ তো আমি একটা কথার কথা বলেছিলাম মহারাজ। ওই সিংহাসনে একমাত্র আপনাকেই মানায়, যার যেটা কাজ তারই সেটা শোভা পায়। আমার উদ্দেশ্য কখনোই এটা ছিল না যে সিংহাসনে বসা। মন্ত্রীকে এই কাজ থেকে বিরত করার জন্যেই আমি এই চালটা চেলেছিলাম। কিন্তু মহারাজ, আমি রাজা হতে চাই না। আমি যেমন আপনার সেবক হয়ে এই জীবনটা কাটিয়েছি, বাকি জীবনটাও আপনার চরণে আপনার সেবা করেই কাটিয়ে দিতে চাই। এই সিংহাসনে আপনিই শোভা পান। গোপালের এই কথায় মহারাজ খুবই খুশি হলেন এবং তাকে মন ভরে আশীর্বাদ করলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।